সুহেবকে তুমি অস্বীকার করতে পারবে না। তোমার মা আর তুমি দুইজন মিলে যা বিয়ে বসে পড়ো, তা তোমরা নিয়ে স্বীকার করে গলার মধ্যে মালা পরে বসে থাকো, ওকে।
বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যারাই ভিডিও করে, যতই মহিলা আছে, যতগুলো আছে, তার ভিতরে এই তনি, এই মেয়েটা প্রচুর খারাপ, একটা বিয়াদব একটা মহিলা। এর চেয়ে জঘন্য কোনো মহিলা আমার সামনে ধরা পড়ে না। এই একের পর এক বিয়ে করেই যাচ্ছে, এক এক স্বামীর কাছ থেকে এক একটা বাচ্চা উপহার পাচ্ছে। প্রথম স্বামীর মেয়ে সেই স্বামীর কাছে তার মেয়েটারে দিতে দিতে চাচ্ছে না এই তনি। আর ওই লোকটা এই মেয়েটাকে কাছে পাওয়ার জন্য কত আকুতি মিনতি করতেছে, সংবাদ সম্মেলন করতেছে নিজের মেয়েকে কাছে পাওয়ার জন্য। কারণ সে বুঝতেছে যে এই তনির কাছে থাকলে এই মেয়েটাও ওর মতো খারাপ হয়ে যাবে, এজন্য তার মেয়ে সে নিজের কাছে রাখতে যাচ্ছে। অথচ এই তনি, এই বিয়াদব মহিলা দিচ্ছে না। সে একের পর এক বিয়ে করতেইছে, তার স্বামী মরে গেলে সে বিয়ে করে। এটা তার একটা ব্যবসা, যতদিন তার শরীরে চামড়া টাইট আছে ততদিন সে বিয়ে করেই যাবে।